আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি আমরা একটানা মাটির গভীরে খুঁড়তেই থাকি তাহলে ঠিক কতটা নিচে যেতে পারবো? সমুদ্রপৃষ্ঠ পেরিয়ে মাউন্ট এভারেস্ট যতটা উঁচু তার থেকেও অনেক নিচে যদি আমরা পৌঁছতে পারি তাহলে আমরা কি পাব? যেখানে বিজ্ঞানীরা প্রায় 55 কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহে পৌঁছে গেছেন, সেখানে আমরা পৃথিবীর মাত্র 12,742 কিলোমিটার মানে 7,918 মাইল গভীর পর্যন্ত গর্ত খুঁড়তে কেন হিমশিম খাই? এখনো অবধি মানব দ্বারা সর্বাধিক খনন 12.26 কিলোমিটার মানে 7.6 মাইল পর্যন্ত, যা কিনা পৃথিবীর কেন্দ্র থেকে ভূমির দূরত্বের মাত্র 2%। পৃথিবীর শেষ অবধি খনন করতে কেন বারবার থেমে যেতে হয়েছে আমাদের? কি এমন আছে এই পৃথিবীর ভেতরে যা বড় বড় খনন যন্ত্রকেও নতি স্বীকার করতে বাধ্য করে? আজকে জ্ঞানের আলো এই গল্প বিজ্ঞানের ভিডিওতে আমরা নামব সেই অজানা গভীরতার দিকে, যেখানে লুকিয়ে রয়েছে ভয়ানক গোপন কিছু রহস্য। বন্ধুরা, চলুন এবার পৃথিবীর পৃষ্ঠ থেকে ধাপে ধাপে নিচে নামা শুরু করি। পৃথিবীর যে স্তরে আমরা বসবাস করি সেটি পৃথিবীর সবচেয়ে উপরের স্তর, যেখানে প্রায় 80% প্রাণীর বসবাস। মাত্র 1 থেকে 2 ফুট নিচে গেলেই আপনি দেখতে পাবেন ইঁদুর এবং পোকামাকড়ের গর্ত। আর যদি 6 ফুট নিচে নামেন তাহলে সেটি সেই গভীরতা যেখানে সাধারণ মানুষকে কবর দেওয়া হয়। এর থেকে একটু গভীরে মানে 13 ফুট নিচে পৌঁছলে আপনি চলে যাবেন প্রাচীন ইতিহাসে, কারণ এখানেই আবিষ্কৃত হয়েছিল মিশরের প্রায় 3000 বছরের পুরনো রাজা তুতেনখামেনের সমাধি ও অমূল্য ধন সম্পদ। সাধারণত প্রাচীন মিশরীয়রা রাজাদের 10 ফুট নিচেই কবর দিতেন। 20 ফুট নিচ পর্যন্ত মেটাল ডিটেক্টর দ্বারা মাটির নিচে লুকিয়ে থাকা ধাতব জিনিস খুঁজে পাওয়া যেতে পারে। আর 23 ফুট গভীরে আপনি দেখতে পাবেন ভিয়েতনাম যুদ্ধের বিখ্যাত গোপন টানেলগুলোকে, যা ভিয়েতনামি সৈনিকেরা তৈরি করেছিল আমেরিকান সৈনিকদের এড়িয়ে যোগাযোগ ও আক্রমণের জন্য। এটি এক অসাধারণ কৌশল ছিল যুদ্ধকালীন সময়। নিচে নামতে নামতে আমরা পৌঁছাই 65 ফুট গভীরে, যেখানে রয়েছে প্যারিসের বিখ্যাত কাটাকম্ব কবরস্থান, যাকে mass graves in Paris cemeteries বলা হয়ে থাকে। এর প্রতিটি কক্ষে 1500টি পর্যন্ত মৃতদেহ রাখার ব্যবস্থা রয়েছে, যেখানে আজ অবধি প্রায় 60 লক্ষ মানুষের কঙ্কাল বিশ্রাম নিচ্ছে। 1700 এবং 1800 শতকে এক ভয়ঙ্কর মহামারীর সময় প্যারিস শহরে কবরস্থানগুলি পূর্ণ হয়ে গেলে ফরাসি সরকার এই গোপন ভাণ্ডারে মৃতদেহগুলোকে দাফনের সিদ্ধান্ত নেয়। তারপর থেকে আজ অবধি আনুমানিক এখানে 60 লক্ষ মানুষ কবর দেওয়া হয়েছে। এরপর 180 ফুট নিচে গেলে আপনি দেখতে পাবেন এক অভিনব উদ্যোগ, চীনের আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম, যেখানে কৃত্রিম আলো ব্যবহার করে মাটির নিচে চাষাবাদ করা হয়। আরও গভীরে প্রায় 328 ফুট নিচে রাখা হয়েছে নিউক্লিয়ার ওয়েস্ট, যাতে এই নিউক্লিয়ার ওয়েস্টগুলো মানবজাতি ও প্রকৃতির ক্ষতি না করতে পারে। তার ঠিক নিচেই 346 ফুট গভীরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীর মেট্রো স্টেশন, যা রয়েছে ইউক্রেনের কিয়েভ শহরে।
এরও গভীরে প্রত্যেকটি স্তরে যেন লুকিয়ে আছে ইতিহাস, রহস্য এবং মানুষের বুদ্ধিমত্তার অসাধারণ ছাপ। এবার আমরা নামব আরও গভীরে, যেখানে মানুষের পা খুব কমই পৌঁছেছে। 400 ফুট নিচে আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে নিচে বিস্তার করা গাছের শিকড়। এই শিকড়ের মালিক একটি আফ্রিকান গাছ, যার নাম ফিক্স। এই গাছটি এতটাই শক্তিশালী যে তার শেকড় ভূগর্ভের গভীর স্তর পর্যন্ত প্রবেশ করতে সক্ষম। এরপর 720 ফুট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর নদী কঙ্গো নদী। এই নদী আফ্রিকার বুক চিরে বয়ে চলেছে এবং এর গভীরতা বিজ্ঞানীদের আজও বিস্ময়ে ফেলে। 950 ফুট গভীরে আপনি পাবেন পৃথিবীর সব থেকে নিচে থাকা ট্রেনের টানেল, সেকান টানেল, যা জাপানের দুটি শহরকে সংযুক্ত করেছে সমুদ্রের নিচ দিয়ে, যাকে ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময় বলা চলে। এরপর 1000 ফুট বা তার বেশি গভীরে তৈরি করা হয় নিউক্লিয়ার মিসাইল সাইলোস, যা এমনভাবে গঠন করা হয়েছে যাতে ভূমির উপর বিস্ফোরণ সত্ত্বেও এটি নিরাপদ থাকে। তবে যদি এটি পারমাণবিক বোমাতে বিস্ফোরণ ঘটে, তা এই গভীরতাতেও বিধ্বংসী হবে। 1403 ফিট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ ডেড সি বা মৃত সাগর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এত নিচে যে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনটিও এর গভীরতার তুলনায় কম। 2300 ফুট নিচে অবস্থিত চিলির সান জোসে খনি, যেখানে একসময় 30 জন খনি শ্রমিক ধ্বংসস্তূপের নিচে 69 দিন ধরে আটকে ছিলেন। এই খনির মূল কেন্দ্র ছিল প্রায় 3180 ফুট গভীরে। এখানকার খনিকে বলা হয় 20 গ্রাম কপার মাইন। এর চেয়েও নিচে প্রায় 7225 ফুট গভীরে আছে কুরবেরা গুহা, ভর্নিয়া গুহা নামেও পরিচিত। এটি জর্জিয়া দেশের আবকাজিয়াতে অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে গভীর প্রাকৃতিক গুহা। এরপর আমরা পৌঁছাই কোলার গোল্ড মাইনে, যা ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং প্রায় 10,500 ফুট পর্যন্ত বিস্তৃত। এখানে সোনা উত্তোলনের কাজ অত্যন্ত সময় সাপেক্ষ এবং কঠিন। 12,000 ফুট নিচে পাওয়া গেছে এক অদ্ভুত প্রাণী, এক ধরনের পোকা যাকে বলা হয় দেবী পোকা। এটি এক বিরল জীব যা পৃথিবীর এত গভীরেও টিকে থাকতে পারে। এরপর আমরা পৌঁছে যাই দক্ষিণ আমেরিকার মেম্পোনিং গোল্ড মাইনে, যা 13,123 ফুট গভীরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে গভীর খনি এবং এখান থেকে তোলা হয় পৃথিবীর সবচেয়ে বেশি সোনা। এত গভীর খনির ভেতরে তাপমাত্রা প্রায় 66 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে পড়ে। এখানে কাজ করাটা শ্রমিকদের জন্য বিশাল এক চ্যালেঞ্জ, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিছু মানুষ এখানে কাজ করেন শুধুমাত্র কিছু টাকার আশায়। আপনি জানলে অবাক হবেন, এই গভীরতা এতটাই ভয়ানক যে কেউ যদি উপর থেকে পড়ে যায় তবে নিচে পৌঁছাতে 30 সেকেন্ড সময় লাগবে, আর নিচে পড়া মাত্র তার শরীর ধ্বংস হয়ে যাবে। এরপর 29,031 ফুট, যা ঠিক মাউন্ট এভারেস্টের উচ্চতার সমান, কিন্তু এর থেকেও নিচে 35,000 ফুটে রয়েছে সমুদ্রের সবচেয়ে গভীর পয়েন্ট, যাকে বলা হয় চ্যালেঞ্জার ডিপ। 1951 সালে একটি ব্রিটিশ গবেষণা জাহাজ এখানে নেমে 10,863 মিটার গভীরতা রেকর্ড করে। ভাবুন একবার, যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে এই গভীরতায় ফেলে দেওয়া হয় তাহলেও প্রায় 2 কিলোমিটার ফাঁকা থেকে যাবে।
কিন্তু মানুষের কৌতূহল এখানে থেমে থাকেনি। তারা পৃথিবীর মাটিতে আরো গভীর গর্ত খনন করেছে, যা পৃথিবীর সবচেয়ে গভীর খনন। নাম কোলা সুপারডিপ বোরহোল। এই উদ্যোগে 40,230 ফুট খনন করা হয়েছে, অর্থাৎ প্রায় 12 কিলোমিটারেরও বেশি গভীর। তবে এর ব্যাস ছিল মাত্র 23 সেন্টিমিটার। 1970 সালে রাশিয়ায় এই প্রকল্প শুরু হয়, যার লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছানো। টানা 9 বছর খননের পর তারা এমন এক স্তরে পৌঁছে যেখানে তাপমাত্রা ছিল 200 ডিগ্রি সেলসিয়াস। সেই ভয়ানক উত্তাপে খনন বন্ধ করে দিতে হয়, কারণ খনন মেশিন এই তাপমাত্রায় গলে যেতে থাকে। এটি এখন পর্যন্ত মানুষের সবচেয়ে গভীর খনন তথ্য, যা পৃথিবীর গহ্বরে পৌঁছতে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত মানুষ খনন করতে না পারলেও বিজ্ঞানীদের গবেষণার মাধ্যমে আমরা এটা অনুমান করতে পারি যে এর নিচে কি আছে। আর সেই অনুমানকে বুঝতে হলে আমাদের জানতে হবে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন আসলে কেমন। পৃথিবীর স্তরকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়: ক্রাস্ট, মেন্টাল এবং কোর। এই কোরটিতে রয়েছে দুটি স্তর, একটি হলো আউটার কোর, অন্যটি ইনার কোর। এর মধ্যে সবচেয়ে উপরের স্তর হলো ক্রাস্ট, যার গড় পুরুত্ব 5 থেকে 70 কিলোমিটার। এই ক্রাস্টেই আমরা বাস করি, এটাই আমাদের পৃথিবীর পরিচিত মুখ। কিন্তু যদি আমরা এই স্তরের 70 কিলোমিটার নিচে নামি, তাহলে পৌঁছে যাব মেন্টেলের স্তরে, যা বিশাল এক অজানা জগতের দ্বার খুলে দেয়। এই মেন্টেলের স্তরটি প্রায় 2900 কিলোমিটার পুরু এবং এটি পৃথিবীর সবচেয়ে বড় স্তর। বিজ্ঞানীরা বহু বছর ধরে পৃথিবীর অভ্যন্তরের এই রহস্যময় স্তরগুলো নিয়ে গবেষণা করেছে। এই গভীর স্তরে মূলত লোহার এবং নিকেলের সংমিশ্রণ পাওয়া যায়, যা উচ্চ তাপমাত্রা এবং চরম চাপের মধ্যে একটি ভয়ানক জগৎ তৈরি করে। এই মেন্টেলের স্তরটিও আবার দুটি ভাগে বিভক্ত, আউটার মেন্টেল এবং ইনার মেন্টেল। আউটার মেন্টেলে পৃথিবীর উপরের দিকে লোহা ও নিকেলের গলিত ও আধা তরল রূপ পাওয়া যায়। এখানকার তাপমাত্রা 1000 থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। আর এর নিচে রয়েছে ইনার মেন্টাল, যেখানে তাপমাত্রা গিয়ে দাঁড়ায় 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস, ঠিক সূর্যের কেন্দ্রের মতো ভয়ানক উত্তপ্ত। এই উচ্চ তাপমাত্রা সত্ত্বেও এই অংশটি কঠিন অবস্থায় থাকে, কারণ পৃথিবীর উপরিভাগ থেকে আসা চাপ এখানে এতটা বেশি যে পদার্থ গলতেও পারে না। এই গভীরতম স্তরের একটি গুরুত্বপূর্ণ কাজ হল পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করা, যা আমাদের রক্ষা করে সূর্যের ভয়ঙ্কর ক্ষতিকারক রশ্মি ও সৌরঝড় থেকে। অর্থাৎ পৃথিবীর অদৃশ্য এই স্তরগুলোই আমাদের বেঁচে থাকার একটি নিরাপদ ঢাল। বিজ্ঞানীদের মতে পৃথিবীর তৃতীয় স্তর অর্থাৎ ইনার কোর থেকে যখন গলিত ধাতুর প্রবাহ উঠে আসে মেন্টেলের স্তরে, তখন সেখানে তৈরি হয় লোহা, তামা, নিকেল, সোনা ও রূপা, যা আমরা খননের মাধ্যমে উত্তোলন করে থাকি। এই সব ধাতু তৈরি হচ্ছে এক ভয়ানক উত্তপ্ত ও চরম চাপের পরিবেশে।
যেখানে কোনো কঠিন পদার্থ স্থায়ীভাবে টিকে থাকতে পারে না। এটা সত্যিই একটি অবিশ্বাস্য ঘটনা, কারণ এখনো পর্যন্ত আমরা পৃথিবীর ক্রাস্টে মাত্র 12 কিলোমিটার গভীর পর্যন্ত খনন করতে পেরেছি। অর্থাৎ পৃথিবীর কেন্দ্র এখনো আমাদের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু সেই অজানা শক্তিই আমাদের রক্ষা করছে সূর্যের ভয়ঙ্কর রশ্মি ও সৌরঝড় থেকে। সেই সাথে সেখান থেকে উঠে আসা গলিত ধাতুর প্রবাহ আজ আমরা ব্যবহার করে চলেছি। যদি আমরা ভারতের মাটি থেকে এক বিশাল গর্ত খুঁড়ে ফেলি, তাহলে সেটি সোজা গিয়ে চিলির প্যাসিফিক মহাসাগরে পৌঁছাবে। আর সেই গর্তের গভীরতা হবে প্রায় 12,000 কিলোমিটার। এই গর্তে ভ্রমণ করা মানে হবে পৃথিবীর একদম ভেতর দিয়ে, একটি পূর্ণ গোলার্ধের ভেতর দিয়ে এক প্রকার সময় এবং মহাশক্তির ভ্রমণ।